মন্দিরের ঘাটে বিশাল ধস, আতঙ্কে এলাকাবাসী। প্রশাসনের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে ক্ষুব্ধ স্থানীয়রা। রাতভর বাঁধের পাহারা এলাকাবাসী। দক্ষিণ 24 পরগনা জেলার রামগোপালপুর হরেন্দ্রনগর মন্দিরের ঘাট এলাকায় সৃষ্টি হয়েছে গভীর সংকট। প্রায় 100 মিটার দীর্ঘ অঞ্চলে বিশাল ধস নামায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে। ভোর থেকে এলাকায় বহু মানুষ নদী বাঁধের উপরে অবস্থান করছেন। আতঙ্কিত চোখে দেখছেন ধীরে ধীরে ভেঙে পড়া জমি ও নদীর জল এগিয়ে আসার দৃশ্য। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই প্রশাসন বাঁধ মেরামতের প্রতিশ্রুতি দিয়ে আসছে, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও বাস্তবায়িত হয়নি। ফলে এই ধস পরিস্থিতি এড়ানো যেত বলেই মনে করছেন তারা। এদিকে পরিস্থিতি আরও অবনতি হওয়ায় আশঙ্কায় এলাকা থেকে দোকানপাট সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। অনেকেই নিজেদের দোকানের মালপত্র তুলে নিচ্ছেন। বাড়ির সামগ্রিক সরানোর তোড়জোড় চলছে। স্থানীয় সূত্রে খবর, এখন পূর্ণিমার জোয়ার এবং নদীর জলস্তর বাড়ছে, ফলে আশঙ্কা করা হচ্ছে আরও বড় ধসের ফলে নদীর জল ঢুকে পড়তে পারে গ্রামে। এতে বসতবাড়ি এবং কৃষিকাজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই সংকটজনক পরিস্থিতিতে রাতভর বাঁধের পাশে পাহারায় ব্যবস্থা করেছেন এলাকার মানুষজন। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো স্থায়ী ব্যবস্থা গ্রহণের খবর পাওয়া যায়নি। এলাকাবাসী দ্রুত বাঁধ মেরামত এবং স্থায়ী সমাধানের দাবি তুলেছেন। বর্তমানে গোটা রামগোপালপুর হরেন্দ্রনগর এলাকা জুড়ে চরম উদ্বেগ এবং আতঙ্কের আবহ তৈরি হয়েছে।
তো রয়েছে, এখানে প্রচুর মানুষ আতঙ্কে থেকেছে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে এখানকার আমাদের এই যে বাজারটা, এই নদী সংলগ্ন বাঁধের কাছাকাছি, যেখানে এখানকার মানুষের একমাত্র উপার্জনের পথ হচ্ছে এই বাজার। এইটা যদি আর কিছুটা টেনে নেয়, তাহলে আমাদের এখানে বাজার, যেটা বেকার ছেলে যারা ব্যবসা করে খাচ্ছে, আমাদের এখানকার একমাত্র সম্বল এই বাজার, যেটা হচ্ছে উপার্জনের একটা মাত্র স্থান, ওটা চলে যাবে। প্রত্যেক বছর এখানটায় আমাদের এইভাবে স্লিপ করে যাচ্ছে। তো আমরা প্রতি বছরই আতঙ্কের মধ্যে দিন কাটাই। কিন্তু এই যে নদী বাঁধটা স্লিপ, নদীর যে চরটা স্লিপ করে যাচ্ছে, আমরা বহুবার আমাদের এসডিও সাহেব থেকে শুরু করে যারা দায়িত্বে রয়েছেন অফিসাররা আসেন, ওনাদেরকে বলি আমরা যে আপনারা আপাতত এইটা সেচ দপ্তরে বা সেচ মন্ত্রী মহাশয়কে সরকারের জানান যে এখানে নদী বাঁধ বা অথবা ওই যে স্লিপ করছে, এই স্লিপটাকে রক্ষা করতে গেলে যা প্রসিডিওর নেওয়া দরকার এই পদ্ধতিগুলো হোক। কিন্তু যেখানে স্লিপ করে ওনারা আসে, কিছু রকম ছোটোখাটো একটা কাজ টাজ করে রিপেয়ারিং করে দিয়ে চলে যান। যার জন্য কিন্তু প্রত্যেকটা বছর এখানকার মানুষ আতঙ্কের সঙ্গে দিন কাটাচ্ছে।
এইটাকে কি দেখলেন? এটা কখন থেকে শুরু?
এটা যে যা খুব ভয়াবহ, খুব ভয়াবহ, প্রায় 40 ফিট ডিপ হয়েছে, ডিপ করে টেনে নিয়ে গেছে।
এটা কখন কখন হলো?
এটা ভোর ধরুন ওই 4:30 থেকে 5টার মধ্যে ভোর, পুরো পূর্ণ ভাটার সময়, এটা পূর্ণাঙ্গ ভাটার সময় টেনে নিয়েছে ওটা।
তার জন্য কি মনে বসে রয়েছেন যে নদী বাঁধ কখন?
তার জন্য ওখান থেকে তো আমরা প্রচুর মানুষ আছি, এই দোকানগুলো সব ভেঙে টেঙে সর করে দিয়েছি, বার করে দিয়েছি। এইসব দোকানগুলো সরানোর বড় কথা বলেছি। এখানে একটা চেম্বার ওষুধের।
রামগোপালপুর থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.